এটা আপনার 4 কুচি পড়বে 220 টাকা, 220 টাকা।
220 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
এগুলো আপনার দেখেন উপরে যে রিংগুলো আছে এগুলো সব সহকারে।
আচ্ছা, সব সহকারে।
অনেকে রিং এর জন্য আলাদা দাম চায়, এগুলো Home tex এর ভিতরে।
অরিজিনাল। আচ্ছা, এগুলো সব অরিজিনাল Home tex ভিতরে।
জি
এগুলো কি ভাই সিল দেওয়া আছে নাকি Home tex?
হ্যাঁ, এগুলো সিল দেওয়া থাকবে। এগুলো প্রতিটা নিচে আমি দেখাই দিই ভাই, এই যে এগুলো প্রতিটা গজে গজে সিল দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন গজে গজে।
একবারে অফার প্রাইসে দিয়ে দিব, একবারে অফার প্রাইস, নতুন দোকানের নতুন অফার।
আচ্ছা, অফার প্রাইস দিয়ে দিবেন। আচ্ছা, কত অফার প্রাইস কত?
এগুলো আছে আপনার 4 কুচি করে হবে, রিং টিং সব সহকারে 900 টাকা করে। আপনার 4 কুচি পড়বে অনলি 1000 টাকা, 1000 টাকা Full complete piece.
900 টাকা। 4 কুচি 1000 টাকা, ফুল কমপ্লিট। আচ্ছা আচ্ছা, শুধু নিবে আর ঝুলাবে নাকি?
জি, শুধু নিবে আর ঝুলাবে, রিং টিং সব সহকারে।
আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই।
ধরবে না, এগুলো ময়লা ধরবে না, যে ময়লা ধরে ঝাড়া দিবেন ময়লা পড়ে যাবে, ঝাড়া দিবেন ময়লা পড়ে যাবে।
আচ্ছা, এগুলো ময়লা ধরবে না নাকি? আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, 2 in 1 কাপড়।
এগুলো 2 in 1 কাপড়, দুই পাশ দুই রকম, এই যে 2 in 1 এটা শুধু আমরাই নিয়ে আসছি।
আচ্ছা, দুই পাশ দুই রকম, চাইলে দোনো পাশ। আচ্ছা, মার্কেটে কেউ এখন আনেনি। এটা কিন্তু ভাইয়াদের হচ্ছে ইউনিক কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা ইউনিক কালেকশনটা হচ্ছে এটা একটু নেট নেট করা, এই যেমন হাত দেখা যাচ্ছে এখানে, মানে লেজার।
জি, নেট করা আছে।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি জাতি পর্দা বিতানে। তো আজকে জাতি পর্দা বিতানে আমরা এখানে ভ্যারাইটিস ধরনের পর্দা পেয়ে যাবেন। ওনারা দেশি, চাইনিজ, তুর্কি সব ধরনের পর্দা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মুস্তাকিম ভাই। আসসালামু আলাইকুম মুস্তাকিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো শুনলাম আপনাদের নাকি নতুন অনেক কালেকশন আসছে,
ভাই? নতুন কালেকশন ভাই, নতুন দোকানে নতুন অনেক কালেকশন আনছি ভাই।
মানে নতুন দোকান, সব নতুন কালেকশন।
জি, সব নতুন কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে নিয়ে সর্বপ্রথম দেশি কালেকশন থেকে শুরু করলাম।
আচ্ছা, দেশি কালেকশন দিয়ে শুরু করবেন।
দেশিগুলো এগুলো আছে আপনার সব নতুন নতুন কালেকশন। এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো সব নতুন কালেকশন নাকি?
জি জি, প্রতিটা ডিজাইনে ভাই দুইটা তিনটা করে কালার থাকবে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার থাকবে।
জি, দুইটা তিনটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যে ডিজাইন পছন্দ হবে আমাদেরকে ছবি পাঠাইলে আমরা ওটা কালারও দেখাই দিতে পারবো।
আচ্ছা, ভাইয়াদের স্ক্রিনে এম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ওনাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওনারা প্রাইস, কালার সব ধরনের ডিটেলস আপনাদেরকে বলে দিবে। আচ্ছা, তো এগুলোর প্রাইস এবং কয় কুচি করে কত দাম
জি জি, এগুলো ভাই আপনার 4 কুচি করে আপনার সর্বনিম্ন হয়। এখন আপনি যে কয় কুচি চান আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবেন। আচ্ছা, তো কয় কুচির দামগুলো বলবেন আজকে?
জি জি, এগুলো আজকে আমরা সব কটা 4 কুচি দাম বললা দিতে আসছি।
4 কুচির দাম বলে দিবে ভাইয়াদের।
জি
আপনাদের যদি মন চায় যে আপনারা 5 কুচি বা 6 কুচি 7 কুচি নিতে চান, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে আর।
হ্যাঁ হ্যাঁ, ওটাও করে দেওয়া যাবে, বাড়বে।
আচ্ছা, ওনার সেক্ষেত্রে আপনারা ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, তো এগুলোর দাম কেমন পড়বে ভাইয়া?
জি, এগুলো ভাই আপনার 4 কুচি দুইটা কোয়ালিটি আছে।
4 কুচি
সবার প্রথমে এই একটা কোয়ালিটি আছে, এটা আপনার 4 কুচি পড়বে 220 টাকা, 220 টাকা।
220 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
এগুলো আপনার দেখেন উপরে যে রিংগুলো আছে এগুলো সব সহকারে।
আচ্ছা, সব সহকারে।
অনেকে রিং এর জন্য আলাদা দাম চায়, এগুলো সব সহকারে।
আচ্ছা, মানে একদম ফুল কমপ্লিট।
হ্যাঁ, আপনি শুধু বাসা নিয়ে ঝুলাবেন, আপনার আর কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা, মানে একদম সেট করাই আছে সবগুলো।
দেখেন এগুলো প্রতিটা ডিজাইনে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার ভ্যারাইটি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার, কালারগুলো কিন্তু খুবই সোবার।
তারপরে একটা দেখতে পাবেন ভাই, এটা একবারে লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, লেটেস্ট কালার।
এই ডিজাইনে তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনে তিনটা কালার।
জি, এই একটা আছে, আর একটা আছে অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, আচ্ছা অ্যাশ কালার, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার।
জি,
আপনাদের যাদের যারা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন।
আপনি যে ধরনের কালার চান দেওয়া যাবে দেশি কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু কালার ভ্যারাইটি প্রচুর আছে।
প্রত্যেকটা ডিজাইনে আপনার দুইটা বা তিনটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই তিনটা করে কালার হবে। এগুলোর দামটা কেমন পড়বে ভাইয়া?
দেখেন এগুলো এখান থেকে যেটাই নেন এগুলো 220 টাকা।
আচ্ছা, 4 কুচি।
জি, চার কুচি। আবার যদি বলেন ভাই আমার দেশি ভিতরে একটু ভালো লাগবে, এগুলো আছে একটু ভালো অরিজিনাল Home tex কাপড়ও আছে ভাই।
আচ্ছা, অরিজিনাল Home tex কাপড়ও আছে আপনাদের।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওগুলো কোনগুলো?
এই যে ভাই এগুলো সব অরিজিনাল Home tex ভিতরে।
আচ্ছা, এগুলো নাকি? আচ্ছা, এগুলো সব অরিজিনাল Home tex ভিতরে।
জি, এগুলো হ্যাঁ এগুলো সিল দেওয়া থাকবে।
এগুলো কি ভাই সিল দেওয়া আছে নাকি Home tex?
এগুলো প্রতিটা নিচে আমি দেখাই দিই ভাই, এই যে এগুলো প্রতিটা গজে গজে সিল দেওয়া থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন গজে গজে কিন্তু Home tex seal দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে ডিজাইন এবং কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে নাকি?
এগুলো হচ্ছে আপনার জি জি, এগুলো প্রতিটা ডিজাইনে 3-4টা করে কালার আছে ভাই।
প্রতিটা ডিজাইনে 3-4টা করে কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু বেশি পড়বে।
এগুলো আছে আপনি একটু বেশি পড়বে ওটার চেয়ে। এগুলো হচ্ছে আপনার 250 টাকা করে পড়বে চার কুচি।
আচ্ছা, 4 কুচি পড়বে 250 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর?
এগুলো আছে প্রতিটা এক একটা ডিজাইনে দেখেন।
আচ্ছা, খুবই চমৎকার কালার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্ট করাই আছে এবং কালার ভ্যারাইটিও কিন্তু প্রচুর আছে।
তারপরে একটা ডিজাইন আছে রানিং একটা ডিজাইন।
এটা রানিং আইটেম নাকি?
জি, এটার দুইটা কালার, একটা আছে একটা গোল্ডেন কালার আছে, এটা একটা।
আচ্ছা, এটা গোল্ডেন কালার হবে আরেকটা নাকি?
জি, পরে একটা আছে আয়না ডিজাইন বলে।
আয়না ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটাও রানিং একটা ডিজাইন।
জি, এটাও রানিং একটা ডিজাইন, এটারও দুইটা কালার, এটার পেস্ট কালার হবে।
আচ্ছা, পেস্ট কালার হবে নাকি?
দেখেন এগুলো হচ্ছে সব অরিজিনাল Home tex প্রতি গজে গজে সিল দেওয়া থাকবে।
আচ্ছা, এটা কয় কুচি বললেন? 4 কুচি।
এগুলো সব চার কুচি করে হবে ভাই, উপরে রিং সব সহকারে।
আচ্ছা, মানে একদম ফুল কমপ্লিট থাকবে।
জি, ফুল কমপ্লিট।
এই যে রিং আর আপনাদের কিন্তু লেংলেট গুলো সব কি দেওয়া আছে।
আর যদি কোনো ভাই কোনো ধরনের ডিজাইন করতে যায়, যেমন উপরে পাইপিং দেওয়া থাকে বা লেস দেওয়া থাকে, এগুলোর দাম আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, আলাদা আসবে আর কি।
জি, তারপর আপনার আরো কিছু কালেকশন আছে, যেমন আপনার দেশি চায়না কিছু কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাইতেছেন চায়না ভিতরে কিছু অল্প রেঞ্জের ভিতরে, যারা চায়না ভিতরে রাফ ইউজ করার জন্য, জি অল্প রেঞ্জ।
আচ্ছা, চাইনিজ কিন্তু অল্প রেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাফ ইউজের জন্য বেস্ট।
আজকে আমরা চায়না যে কয়টা কালেকশন দেখাবো সব কয়টা একবারে অফার প্রাইসে দিয়ে দিব, একবারে অফার প্রাইস, নতুন দোকানের নতুন অফার।
আচ্ছা, অফার প্রাইস দিয়ে দিবেন। আচ্ছা, কত অফার প্রাইস কত?
এগুলো আছে আপনার চার কুচি করে হবে, রিং টিং সব সহকারে 900 টাকা করে।
900 টাকা, 4 কুচি।
জি, চার কুচি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এ একটা আছে, এটা দুইটা কালার, এগুলো পড়বে 900 করে।
বাবা, এটা তো খুবই সুন্দর চমৎকার, একটু ডিফারেন্ট নাকি? কালারটা কিন্তু খুবই সোবার দেখতেই পাচ্ছেন।
জি, এটা একটু ডিপ কালার, লালের ভিতরে একটু কালো কালার।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার ভ্যারাইটি কয়টা হবে?
এগুলো প্রতিটা ডিজাইনে দুই তিনটা করে কালার, যে ডিজাইন বলেন দুই তিনটা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা, প্রতিটা ডিজাইনে কিন্তু 2-3টা করে কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এটা গোল্ডেনের মধ্যে।
দেখেন, জি, পরে আপনার এগুলো আছে, এগুলো একটু কম করে পড়বে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা আরেকটু কম, এগুলো দাম কত?
জি, এগুলো আপনার 750 করে পড়বে। জি, চার কুচির পিস, এবারে ফুল কমপ্লিট, আপনার মজুরি আয়রন সব সহকারে।
750 করে পড়বে, 4 কুচি ফুল কমপ্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড দেখতেই পাচ্ছেন।
দেখেন এই একটা আছে রানিং ডিজাইন, 4-5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, রানিং ডিজাইন, 4-5টা কালার আছে এটা।
এটা এখানে আছে গোল্ডেন কালার আছে, লাল আছে, পেস্ট আছে।
আচ্ছা আচ্ছা, পেস্ট আছে।
এগুলো সব কয়টা আপনার 750 টাকা, অনলি 750 টাকা করে পড়বে।
আচ্ছা, 750 টাকা করে পড়বে, এগুলো ফুল কমপ্লিট।
জি, অনলি 750, ফুল কমপ্লিট, আপনার কোনো চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা
আবার যদি বলেন ভাই চায়না ভিতরে একটু ভালো রেঞ্জের ভিতরে নিবো, তাই একটু ভালো রেঞ্জের ভিতরে এগুলো আছে।
আচ্ছা, ভালো রেঞ্জের কোনগুলো দেখি?
এই দেখেন একটা আছে আয়না ডিজাইন, এটা হচ্ছে দুইটা কালার হয়, পেস্ট কালার, লাল কালার আছে, দুইটা কালার।
আয়না ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার। আচ্ছা আচ্ছা, পেস্ট কালার আর লাল কালার, দুইটা কালার।
জি, এগুলো আপনার চার কুচি পড়বে অনলি 1000 টাকা, 1000 টাকা Full complete piece.
আচ্ছা আচ্ছা, 4 কুচি 1000 টাকা ফুল কমপ্লিট। আচ্ছা আচ্ছা, শুধু নিবে আর ঝুলাবে নাকি?
জি, শুধু নিবে আর ঝুলাবে, রিং টিং সব সহকারে।
আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড, কিন্তু এটার মধ্যে কালার ভ্যারাইটি হবে 2-3টা।
জি, এটা যেমন কালার আছে দুইটা কালার, এগুলো আপনার 4 কুচি পড়বে অনলি 1400 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 4 কুচি কত পড়বে ভাইয়া?
জি, অনলি 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আউট হবে নাকি সেমি ব্ল্যাক আউট?
এগুলো আপনার 90% ব্ল্যাক আউট, ফুল ব্ল্যাক আউটও দেওয়া যাবে।
আচ্ছা, 90% ব্ল্যাক আউট হবে। আচ্ছা, চাইলে এগুলোর মধ্যে ফুল ব্ল্যাক আউট আছে।
হ্যাঁ, ফুল ব্ল্যাক আউটও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, স্টান মুকুট ডিজাইন নাকি?
পরে একটা আছে আপনার মুকুট ডিজাইন। জি, এগুলো আপনার চাইলে উপরে ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো 4 কুচি কত পড়বে? আচ্ছা, চাইলে এগুলো তো লেস লাগানো যাবে আর কি।
হ্যাঁ, লেস লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার 1350 টাকা করে পড়বে।
1350 টাকা করে পড়বে।
জি, অনলি 1350 টাকা।
এই কালারটা কিন্তু খুবই সোবার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই দেখেন কাছ থেকে দেখাচ্ছি, কাজগুলো কিন্তু খুবই চমৎকার করা আছে। এগুলো তো বা রং বা বুশকা ওঠার কোনো চান্স,
রং কস, এটার ভিতরে রঙই নেই, এটা পুরো সুতার কাজ, এটা পুরো সুতার কাজ, এখানে কোনো রঙের কোনো ই নেই।
সুতার কাজ। আচ্ছা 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 আচ্ছা,
পরে একটা আছে আপনার শার্টিন কাপড় বলে এগুলাকে, এগুলো ময়লা ধরবে না, এগুলো ময়লা ধরবে না।
শার্টিন কাপড় বলে এটাকে। আচ্ছা, এগুলো ময়লা ধরবে না নাকি?
যে ময়লা ধরে ঝাড়া দিবেন ময়লা পড়ে যাবে, ঝাড়া দিবেন ময়লা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 in 1 কাপড়।
এগুলো 2 in 1 কাপড়, দুই পাশ দুই রকম, এই যে 2 in 1 কাপড় এগুলো।
আচ্ছা, দুই পাশ দুই রকম, চাইলে দোনো পাশে ইউজ করা যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো ভাই আপনার 4 কুচি পড়বে 1400 টাকা করে।
4 কুচি পড়বে 1400 টাকা।
জি, 1400 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপর 90% ব্ল্যাক আউট।
এগুলো 90% ব্ল্যাক আউট। জি, 90% ব্ল্যাক আউট।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন।
তারপরে একটা আছে সেম প্রাইসের ভিতরে, শুধু ডিজাইনটা ভিন্ন।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে ডিজাইনটা ভিন্ন।
এটার কালার আছে, দুইটা কালার আছে, অ্যাশ কালার আছে, পেস্ট কালার আছে।
আচ্ছা, এটা কালার হবে দুইটা। আচ্ছা, পেস্ট কালার আছে। আচ্ছা আচ্ছা
পরে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এটা একবারে ইউনিক একটা ডিজাইন, এটা মার্কেটে কেউ এখনো আনে নাই, এটা শুধু আমরাই নিয়ে আসছি।
আচ্ছা, এটা একটু ইউনিক ডিজাইন নাকি? আচ্ছা, মার্কেটে কেউ এখন আনেনি, এটা কিন্তু ভাইয়াদের হচ্ছে ইউনিক কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটা ইউনিক কালেকশনটা হচ্ছে এটা একটু নেট নেট করা, এই যেমন হাত দেখা যাচ্ছে এখানে, মানে লেজার কাট যেটাকে বলা যায় আর কি।
জি, নেট করা আছে। এই ডিজাইনে আপনার দুইটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার ভ্যারাইটি হবে দুইটা, এবং নিচেও কিন্তু আপনাদের ডিজাইন করা আছে, উপরেও ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি,
আপনারা চাইলে এটাতে লেসও লাগাতে পারবেন বা পাইপিং লাগাতে পারবেন, সব ধরনের আপনারা ডেকোরেশন করে নিতে পারবেন।
সব ধরনের কোয়ালিটি করে নিতে পারবেন, পেলমেট যা চান দিয়ে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইসগুলো কেমন পড়বে ভাই? এটা 4 কুচি
এগুলো ভাই 4 কুচি যে অফার প্রাইসে দিয়ে এগুলো আপনার 1600 করে রাখতে পারবো।
1600 করে রাখা যাবে। প্রাইস কি ভাই যেগুলো বলতেন সব কি ফিক্স নাকি কিছু অনার করা যাবে?
জি, 1600 করে। হ্যাঁ, সব কয়টা ফিক্সড। কোনো ভাই যদি আপনার 10-20 পিসের উপরে নেয় তাদের জন্য বিশেষ অফার আছে।
আচ্ছা, তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন খুবই চমৎকার।
জি, এই সেম ডিজাইনের ভিতরে আরেকটা আছে দেখেন, এই একটা একবারে ইউনিক একটা ডিজাইন, সেম কাপড় সেম রেট।
আচ্ছা, এটা ইউনিক ডিজাইন। আচ্ছা, সেম কাপড় সেম রেট।
জি, সেম রেট।
আচ্ছা, শুধু ডিজাইনটা হচ্ছে একটু চেঞ্জ।
এটা আপনার কিন্তু গজপতি আমার 50 টাকা বেশি কিনা, আমি কিন্তু ওটা বেশি ধরতেছি না, সেম প্রাইস দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিমিলার প্রাইসই বলে দিচ্ছে ভাই আর।
জি, একবারে সিমিলার প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, এটা কালার হবে দুইটা, অ্যাশ কালার।
এটার কালার আছে দুইটা, একটা আছে অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
জি, আরো কিছু ডিজাইন দেখাচ্ছি, এই যে এগুলো আছে ফুল ব্ল্যাক আউট কাপড়।
ফুল ব্ল্যাক আউট নাকি?
জি, এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড় বলতে পারেন, ভেলভেট কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভেলভেট কাপড় বলা যায় আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো তো ওয়াশেবল নাকি?
জি জি জি, এগুলো ইজি ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিন এ ইজি ওয়াশ করতে পারবেন।
ইজি ওয়াশ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার 2 in 1 কিন্তু কাপড় দেখাই, এ দেখেন দোনো পাশ ইউজ করা যাবে।
আচ্ছা, 2 in 1 মানে দোনো পাশে ইউজ করা যাবে, বা একের ভিতরে দুই আর কি যেটাকে বলা যায়। আচ্ছা আচ্ছা, এগুলো 4 কুচি কত করে পড়বে ভাইয়া?
এগুলো আপনার অফার প্রাইস আজকে দিতেছে। এগুলো ভাই যদি নেন 4 কুচি 1800 করে পড়বে, 1800 টাকা করে।
4 কুচি পড়বে 1800 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এই সেম প্রাইসের ভিতরে একটা কালার আছে, সেম ডিজাইন, কালারটা ভিন্ন, এটাও 2 in 1।
আচ্ছা সেম ডিজাইন, কালারটা ভিন্ন, এটা কিন্তু 2 in 1।
এটা পিছে হচ্ছে কফি, সামনে হচ্ছে হালকা গোল্ডেন বলতে পারেন।
আচ্ছা, হালকা গোল্ডেন বলা যায়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন।
তারপরে একটা আছে ইউনিক একটা ডিজাইন। এ ধরনের কালারের পর্দা খুব কমই হয়।
আচ্ছা আচ্ছা, এটা একটু ডিফারেন্ট কালারটাও এবং ডিজাইনটাও কিন্তু একটু ডিফারেন্ট।
জি, কালারটা ডিফারেন্স।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই ব্ল্যাক আউট হবে নাকি?
এগুলো ফুল ব্ল্যাক আউট, আপনি মোবাইলে ফ্ল্যাশ জ্বালায় পর্দার পিছনে দিবেন, আলো আসবে না।
ফুল ব্ল্যাক আউট। আচ্ছা, আলো আসবে না, মানে ভাইয়ারা কিন্তু বলতেছে এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট যেটাকে বলা আর কি।
জি, এগুলো আপনার ভেলভেট কাপড় বলতে পারেন।
আচ্ছা, এগুলো ভেলভেট কাপড় বলা যায় এবং এগুলো ওয়াশেবল, এগুলো কিন্তু 2 in 1, চাইলে দোনো পাশে ইউজ করা যাবে।
এগুলো 2 in 1 কাপড়।
এগুলো 4 কুচি কেমন প্রাইস পড়বে ভাইয়া?
এগুলো এখানে এটা তিনটা কালার আছে। এগুলো 4 কুচি 1850 করে পড়বে। জি, এই একটা কালার আছে, এটাও ইউনিক একটা কালার।
1850 টাকা করে পড়বে। আচ্ছা, এটার মধ্যে কালার ভ্যারাইটি হবে হচ্ছে 3-4টা।
এ ধরনের পর্দার কালার খুব কম হয়।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ডিফারেন্ট কালার। আচ্ছা আচ্ছা, এটা একটু সিম্পল আর কি, যাদের একটু হিবিজিবি পছন্দ হয় না, যারা একটু সিম্পল স্ট্যান্ডার্ড মধ্যে চান তাদের জন্য এগুলো বেস্ট হবে।
জি, সিম্পল ডিজাইন। জি, 2 in 1 কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 2 in 1। আচ্ছা, তারপর আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার ভ্যারাইটি।
পরে এটার কালার আছে গোল্ডেন কালার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার। পরে একটা আছে শেড মাল ভাই, খুবই রানিং একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে শেড, মানে একটা পর্দা ইউজ করলে মনে হবে দুইটা লাগানো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বা একটা কুচিতে যদি একটা কালার পরে আরেকটা কুচিতে আরেক কালার পড়বে।
আচ্ছা, মানে একের ভিতরে দুই, আরেকটা কালার পড়বে, মনে হচ্ছে যে দুইটা পর্দা ইউজ করা হয়েছে, কিন্তু আসলে এটা হচ্ছে একটা। এটা 4 কুচি কেমন পড়বে প্রাইস?
এটা ভাই 4 কুচি 1800 করে পিস পড়বে। জি, 4 কুচি 1800 করে।
1800 টাকা পিস পড়বে 4 কুচি। আচ্ছা আচ্ছা, এটা কালার হবে দুইটা, চমৎকার কালার দেখতেই পাচ্ছেন।
এটা কালার আছে দুইটা কালার।
আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওরা প্রাইস এবং ডিটেইলস সম্পর্কে আপনাদেরকে বলে দিবে।
এই শেড মালের ভিতরে আরো দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, সেটার মধ্যে কিন্তু আরো ভ্যারাইটিস ডিজাইন আছে।
এটা হচ্ছে পাতা, ওটা ছিল পাতা, এটা খাড়া পাতা।
আচ্ছা, খাড়া পাতা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু দুইটা কালার দেখতে পাচ্ছেন, পেস্ট এবং গোল্ডেন কালার।
জি, এটার ভিতরে দুইটা কালার, পেস্ট এবং গোল্ডেন কালার। পরে এখানে আরো অনেক ডিজাইন আছে, আপনার সব ডিজাইন তো আর দেখাইতে পারবো না ভাই।
এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, যেহেতু কালার ডিজাইন ভ্যারাইটি অনেক।
এবং ভাই কোনো ভাইয়ের যদি নেট কাপড় লাগে, নেট কাপড়ও দেওয়া যাবে।
আচ্ছা, নেট কাপড়েরও আছে নাকি?
এ দেখেন,
আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কালার, লাইট পিঙ্কের মধ্যে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এগুলো নেটের মধ্যে।
জি, এগুলো হচ্ছে নেটের ভিতরে।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া? 4 কুচি,
এগুলো ভাই 4 কুচির পিস রাখতে পারবো 800 করে, 800 টাকা একবার অফার প্রাইস দিয়ে দিতেছি ভাই।
4 কুচি 800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস।
এটা কালার আছে দুইটা কালার, তিনটা কালার আছে, একটা গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটার কালার ভ্যারাইটি হবে তিনটা, দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে, এগুলো হচ্ছে মূলত ড্রয়িং বা ডাইনিং এর মিডলে ইউজ করা হয়।
এ দেখেন, হ্যাঁ, ড্রয়িং বা ডায়ারিং এর মিডলে, বা আপনি যে কি হচ্ছে, হ্যাঁ আপনি যে কেউ চান এগুলো পিছে আস্তর দিতে, আস্তরও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পার্টিশনের ক্ষেত্রে আর কি এগুলো ইউজ করে, আবার অনেকে পর্দার উপরেও দেয় আর কি, দেওয়া যাবে নাকি? আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, প্রাইসটা বেশি পড়বে, যে কাপড়ে বলেন আস্তর দিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন।
পরে একটা আছে, এটা হচ্ছে আপনার নেটে একটু মোটা কাপড়, নেট কাপড় বলতে পারেন।
আচ্ছা, নেটের চাইতে একটু মোটা কাপড় আর কি।
জি, দেখেন,
হ্যাঁ, দেখাই বোঝা যাচ্ছে ফেব্রিক্সটা একটু মোটা। এই যে দেখেন, কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, ফেব্রিক্সটা একটু মোটা, আর এটা হচ্ছে একদম নেট পাতলা, যেটাকে মশারি কাপড়ের মতো বলা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসগুলো কেমন পড়বে ভাই? আবার
এগুলো ভাই আপনার 950 করে পড়বে 4 কুচি।
950 টাকা করে পড়বে 4 কুচি।
জি, এগুলো কিন্তু ভাই ফুল কমপ্লিট, কোনো এক্সট্রা চার্জ দেওয়া লাগবে না, তাহলে কিনবে আর লাগাবে।
আচ্ছা আচ্ছা, ফুল কমপ্লিট, মানে নিবে আর লাগাবে। আচ্ছা আচ্ছা, এটা কালার ভ্যারাইটি হবে দুইটা।
জি, এবং কেউ যদি আপনার যে কোনো জায়গা থেকে অর্ডার দুক, আমরা হোম ডেলিভারি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, হোম ডেলিভারি করে থাকেন আপনারা।
জি, বাংলাদেশের 64 জেলায় যেখান থেকে হোক হোম ডেলিভারি আছে।
আচ্ছা আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা যেখানে নেবেন ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, পরে একটা আছে, এটা টিস্যু কাপড় বলে,
আচ্ছা, তারপরে এই পাশে দেখে চমৎকার কালারের টিস্যু কাপড়ের মধ্যে খুবই সোবার কালার দেখতেই পাচ্ছেন, একটু ব্যতিক্রম কালার আর কি।
এটা কালার আছে দুইটা কালার।
এটা কালার হবে দুইটা।
জি, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এই একটা আছে সাদা কালার।
4 কুচিতে?
এগুলো যদি নেন ভাই 750 করে রাখতে পারবো।
4 কুচি।
জি, 4 কুচি 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 কুচি পড়বে 750 টাকা, দেখতেই পাচ্ছেন। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পরে একটা আছে, এটা একবারে লেটেস্ট কালেকশন, একবারে সলিড নেটের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে সলিড। আচ্ছা, একদম সলিড এক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। অনেকে হচ্ছে জি আচ্ছা আচ্ছা, শেড করা আছে, এই যে দেখতেই পাচ্ছেন, বোঝা যাচ্ছে না কিন্তু শেড করা আছে, দেখতেই পাচ্ছেন।
কিন্তু এগুলো আপনি কাছে যদি না দেখেন, দেখেন হালকা ডিজাইন করা আছে কিন্তু এগুলোর ভিতরে সেট করা আছে। জি, দেখেন এটারও কালার আছে আপনার 3-4টা করে কালার আছে।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু কালার ভ্যারাইটি হবে। এটা হচ্ছে একটু ক্রিম কালার, এটা হচ্ছে ফুল হোয়াইট কালারের।
হ্যাঁ, হোয়াইট কালার এবং ক্রিম কালার
আচ্ছা আচ্ছা, কালার ভ্যারাইটি হবে তিনটা।
তিনটা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে 4 কুচিতে?
এগুলো ভাই আপনার 850 করে পড়বে।
850 টাকা করে রাখা যাবে।
জি, পরে নেটের ভিতরে আরো কালেকশন, যে কয় কালেকশন চান দেওয়া যাবে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন কিন্তু ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে ভাইয়াদের। যেহেতু বড় ভিডিও হয়ে গেলে অনেকে দেখতে চায় না, সেক্ষেত্রে ওনাদের যেগুলো হচ্ছে একদম লেটেস্ট কালেকশন এবং নতুন কালেকশন সবই কিন্তু দেখানো হয়েছে। তো ভিডিওর শেষে আপনাদের দোকানে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ভাই। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ি, এখানে এসে নববাড়ি পুকুর পাড় বললেই হবে।
আচ্ছা আচ্ছা, ভিডিওর স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ওনাদের হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
আপনাদের যদি লোকেশন বের করতে একটু সমস্যা হয় আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আসবে যে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন।
তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার ভাই আপনার যে কাপড়ে অর্ডার দেন ওটা হচ্ছে 10% ডিসকাউন্ট করে 10% অ্যাডভান্স করলেই আমরা মাল আপনার বাসা ধরে পৌঁছায় দিয়ে আসতে পারবো।
আচ্ছা, মানে একদম হোম ডেলিভারি দিয়ে দেবে।
হোম ডেলিভারি, আপনি মাল চেক করে নেবেন, যে আপনার কাছে মাল পছন্দ নয় আপনি আবার ফেরত দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই, চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, পছন্দ না হলে রিটার্ন করে দেওয়া যাবে।
হ্যাঁ, রিটার্ন করে দেওয়া যাবে।
আচ্ছা, এই ফ্যাসিলিটিও মূলত সবাই দেয় না, এটা হচ্ছে ভাইয়াদের নতুন শোরুম, এর জন্য ভাইয়ারা হচ্ছে এই অফারগুলো দিচ্ছে। তো আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবার।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।